নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। আজ শনিবার, মার্চ মাসের ষোলো তারিখ। আজকের দৈনিক রাশিফল আলোচনা করব। তবে রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের আজকের গ্রহের কি অবস্থান তা সম্পর্কে আপনাদের অবগত করব। প্রথমে চন্দ্রের অবস্থান সম্পর্কে বলবো। চন্দ্র গত দিন থেকেই, গতকাল থেকেই তার মূল ত্রিকোণ অবস্থান বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। আজকের দিনের বেশিরভাগ সময় চন্দ্র তার সবচেয়ে প্রিয় নক্ষত্র রোহিণীতে, যে নক্ষত্রে চন্দ্র সবথেকে বেশি সময় অবস্থান করে সেই নক্ষত্রেই থাকছে। বিকেল চারটে পনেরো সেই সময় অবধি রোহিণী নক্ষত্র চন্দ্র নিজের নক্ষত্রেই অবস্থান করছে, থাকবে। এরপর মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় প্রবেশ করবে এবং আজকে গোটা দিনই চন্দ্র বৃষরাশিতেই অবস্থান করবে। চন্দ্রের কোনো রাশি পরিবর্তন হবে না। অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে সেটা বলবো। রবি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। ধনিষ্ঠা নক্ষত্র তার নিজের নক্ষত্রের তৃতীয় চরণে কুম্ভ রাশিতে অবস্থান করছে। বুধ মীন রাশির রেবতী নক্ষত্রে তার নিজের নক্ষত্রে প্রথম পদে অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে।
শুক্র কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। শনি তার মূল ত্রিকোণ অবস্থান কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। আজকে সূর্য, বুধ এবং রাহু একই ঘরে, শনি, মঙ্গল, শুক্র একই ঘরে অবস্থান করছে। দুটো ঘরে আমরা স্টেলিয়াম লক্ষ্য করব। এখন আমরা রাশি এবং লগ্নভিত্তিক যে আলোচনা তা শুরু করব। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের পরিবার সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন এর জন্য দিনটি ভালো। অর্থ প্রাপ্তির জন্য বা অর্থ সেভিংয়ের জন্য দিনটি খুব ভালো রয়েছে। যাদের মামলা মকদ্দমা চলছে, বিশেষত সিভিল কেস, সেক্ষেত্রে কিছু পরিবর্তন আসার যোগ রয়েছে। কর, চাকরি এবং ব্যবসা দুই ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকছে। স্বাস্থ্যর উন্নতির যোগ রয়েছে। সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক, শিক্ষা এই ক্ষেত্রগুলোতে স্থিতিশীলতা বজায় থাকবে। বৃষলগ্ন বৃষরাশি, আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা শুরু, ব্যবসা স্থানান্তর, ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। তবে দশান্তর্দশাকে শুভ হওয়াটা উচিত। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি ভালো। সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো যথেষ্ট ভালো থাকবে। চাকরির জায়গাটাও মাঝারি মানের থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুবই শুভ। চাকরি পরিবর্তন, ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশন সব কিছুর জন্যই দিনটি শুভ। দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে এই ফেভারগুলো আপনারা নাও পেতে পারেন। বিদেশের সঙ্গে যোগাযোগ করার জন্য দিনটি খুব ভালো। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ শুভ রয়েছে। হেলথের দিকে অবশ্যই নজর রাখবেন। ব্যবসা, শিক্ষা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। সিভিল মামলায় কিছু পরিবর্তন আসার যোগ থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব শুভ রয়েছে। নতুন প্রেমের যোগ থাকছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট ইনভেস্টের জন্য দিনটি শুভ। ব্যবসা যারা শুরু করতে চাইছেন বা ব্যবসা পরিবর্তন করতে চাইছেন, ব্যবসা ইনভেস্ট করতে চাইছেন, সমস্ত ক্ষেত্রেই দশান্তর্দশা ভালো থাকলে পজিটিভ রেজাল্ট পাবেন। চাকরি, সন্তান, শিক্ষা, স্বাস্থ্য প্রতিটা ক্ষেত্রেই জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। সিংহলগ্ন সিংহরাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তি এর জন্য দিনটি শুভ। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত বা জমি জমি বাড়ি কেনা বেচা এর জন্য দিনটি বেশ ভালো। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। আপনাদের যে কোনো কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি আপনাদের বেশ শুভ রয়েছে। সন্তান, স্বাস্থ্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কন্যা লগ্ন, কন্যা রাশি, যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি শুভ। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, পরিবর্তন করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন, তবে দশান্তর্দশাকে অবশ্যই শুভ থাকতে হবে। চাকরির ক্ষেত্রটা মাঝারি মানের থাকবে। Electronics, electrical, tourism, import export, communication, coordination এই সমস্ত ব্যবসা বা চাকরির ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি বেশ শুভ রয়েছে। সন্তান, স্বাস্থ্য, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো যথেষ্ট স্থিতিশীলতা বজায় থাকবে। তুলা রাশি, তুলা লগ্ন, অর্থ প্রাপ্তি বা অর্থ সেভিং বা অর্থ ইনভেস্ট এই সমস্ত ক্ষেত্রগুলোতে যথেষ্ট পজিটিভ সাইন রয়েছে। কিন্তু যদি দশা অন্তর্দশা খারাপ থাকলে, হরস্কোপে যদি স্ট্রেংথ না থাকে, সেক্ষেত্রে বড়সড় ইনভেস্ট আজকের দিনে না করাটাই ভালো হবে। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। পরিবার সম্পর্কিত কোনো গোলযোগ, অশান্তি এড়িয়ে চলুন, যতটা সম্ভব চুপ করে থাকুন। খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটবে, ঘটার সুযোগ রয়েছে। আজ সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক, শিক্ষা এই ক্ষেত্রগুলো মাঝারি মানে থাকবে। দাম্পত্য সুখ বজায় থাকছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আজকে আপনাদের ব্যবসা শুরু, ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন এই সমস্ত ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি ভালো থাকে পজিটিভ সাইন আসার যোগ থাকছে। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আজ আপনাদের স্বাস্থ্যের রিকভারি বা হেলথ ইমপ্রুভমেন্টের যথেষ্ট ভালো যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। চাকরি, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো যথেষ্ট পজিটিভ রয়েছে। বিবাহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত বা আলাপ আলোচনা করার জন্য দিনটি ভালো। ধনুলগ্ন, ধনুরাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব শুভ। তবে দশান্তর্দশা যদি খারাপ থাকে, চাকরির ক্ষেত্রে প্রেশার এবং হওয়া কাজ না হওয়া বা চাকরির প্রমোশন আটকে যাওয়ারও যোগ রয়েছে। দশান্তর্দশা ভালো থাকলে মাঝারি মানের এবং পজিটিভ সাইন রয়েছে।
যদি গৃহ লোন বা যে কোনোভাবে লোন অ্যাপ্লাই করেন, আজকে লোন নেওয়ার জন্য এবং অ্যাপ্রুভ হয়ে যাওয়ার জন্য দিনটি শুভ। সিভিল মামলা চললে সেদিকে অবশ্যই নজর দিন, কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যার যোগ রয়েছে। শারীরিকভাবে অবশ্যই খেয়াল রাখুন, শারীরিক কিছু সমস্যা আসতে পারে। সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মকর লগ্ন মকর রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। আজ শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি শুভ। তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট করবেন। সন্তানের জায়গা, শিক্ষার জায়গা, এই জায়গাগুলো যথেষ্ট শুভ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি শুভ। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রেও স্থিতিশীলতা বজায় থাকবে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজকে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি শুভ। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে। আজ আপনাদের নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত বা পরিবর্তন যদি ঘটাতে চান, সেক্ষেত্রে যদি দশান্তর্দশা ভালো থাকে সেক্ষেত্রে আপনাদের ফেভারে আসার যোগ থাকছে। জমি বাড়ি কেনা বেচার জন্য দিনটি শুভ। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্যও দিনটি বেশ ভালো রয়েছে। ব্যবসা, দাম্পত্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীল থাকার সম্ভাবনা থাকছে। যতটা সম্ভব আজকে দান করার জন্য আপনাদের, দান করলে আপনাদের জন্য বেটার হবে। মীন লগ্ন মীন রাশি, যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি খুব ভালো। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে বিশেষত coordination, electronics, electrical, import export, tourism, mass communication, multilevel marketing এই সমস্ত ক্ষেত্রে যারা ব্যবসা বা চাকরির সঙ্গে যুক্ত তাদের ডেভেলপমেন্টের বা উন্নতির যোগ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আজ আপনাদের সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, প্রেমপ্রীতি সম্পর্ক এই জায়গাগুলো স্থিতিশীল থাকবে। বিবাহ যোগ আসার জন্য বা বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করার জন্য দিনটি পজিটিভ রয়েছে। আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার।